আমি অর্ধেক হুন্ডা চালাচ্ছি, অর্ধেক রিক্সা চালাচ্ছি। এটা দেখে অনেকে বলে এরকম ডাটু দেখায়।
শুরুর অংশটি একদম মোটরসাইকেলের আদলে তৈরি এবং পিছনের যে অংশটি রয়েছে সেটা একদম বরাবরই রিক্সার আদলে। তো আপনি কি রিক্সা চালাচ্ছেন না হুন্ডা চালাচ্ছেন?
আমি অর্ধেক হুন্ডা চালাচ্ছি, অর্ধেক রিক্সা চালাচ্ছি।
এই যে আসলে আপনার এই বুদ্ধিটা আসলে কিভাবে আসলে একটু বলবেন?
এটা আমার নিজস্ব বুদ্ধি। হ্যাঁ, সামনে আমি হুন্ডাই চালাচ্ছি, কিন্তু পিছনে যাত্রীর জন্য রিক্সা।
কবে আপনি আসলে এমনটা শুরু করেছেন, কিভাবে কিভাবে করেছেন একটু বলেন তো?
এটা আমি অটো আসছিল, অটো থেকে আমি হুন্ডার মাথা খুলে নিয়ে এটা রিক্সার সাথে জয়েন্ট করছি আর কি। জয়েন্ট করে দিয়ে এটা মানে আমার ঝাঁকির দিক দিয়ে কম হবে, এই জন্য আমি চালাচ্ছি এটা।
এখন এই যে আপনি যে অংশটা চালাচ্ছেন সেটা আসলে কিভাবে নিয়ন্ত্রিত? হুন্ডার সিস্টেমে নিয়ন্ত্রিত?
হ্যাঁ, হুন্ডা সিস্টেমে নিয়ে তো হাইড্রোলিক ব্রেক আমার এটা আর কি, বুঝছেন? কিন্তু রিক্সা ব্রেক, হাইড্রোলিক ব্রেক। আমি আমার ঝাঁকির জন্য আর কি আমি সুস্থ শান্তি চালাচ্ছি এটা।
এতে কি কোনো আপনার ঝুঁকি আছে কিনা বা কোনো, এটা কি নিরাপদ?
না, কোনো ঝুঁকি নেই, এরা একবার নিরাপদ, জায়গায় খারাপ।
আপনি কিভাবে আসলে এটা মাথায় আসলো?
এইটা এটা মানে আমি আমার শরীর ভারীর জন্য মানে স্প্রিংয়ে খেলা করে, এই কারণে আমি এটা তৈরি করে নিছি নিজে নিজে।
আর যারা আসলে
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আপনার মতো রিক্সা চালক আছেন, তারা যদি এই পদ্ধতি অনুসরণ করতে চায় তো সেক্ষেত্রে তাদেরকে কি বুদ্ধি দিবেন, কি পরামর্শ দিবেন?
এখন বুদ্ধি ওইটাই আর কি, আমার দেখা দেখি আর আরো দশ জনে বানাইতেছে, দেখতেছে হুন্ডার দোকান থেকে ভাঙা বাঁচকা হুন্ডার মাথা কিনে কিনে আসছে, জোড়া দিয়ে বানাচ্ছে। হ্যাঁ, তারা চালাচ্ছে, আমার দেখা দেখি চালাচ্ছে ভালোই, মানে সুবিধা আর কি, ভালো নিজের জন্য আর কি ভালো।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের রংপুর।
রংপুরে।
জি।
তো সেক্ষেত্রে পরিবারে কে কে আছে, কাদের নিয়ে চলেন?
পরিবারে আমার বাচ্চা, ছেলে মেয়ে, বউ বাচ্চা সবই আছে, আটজন মানুষ আমরা কানিয়ারা। না, এটা কোনো লাইসেন্স নাই। হ্যাঁ, এটা লাইসেন্স নাই মানে অর্ধেক রিক্সা অর্ধেক হুন্ডা, এই কারণে এটা লাইসেন্স নাই। দু পিস টাকা তো ওই হুন্ডা থাকতো তাহলে লাইসেন্সটা থাকা বানা করতো।
ঢাকায় পরিবারে যারা যারা আছে তারা কি কি করে, কিভাবে সংসার চলেন?
এখানে আমি রিক্সা চালাই, আমার দুই ছেলে দোকান করে, মনোহরি দোকান করে, আর আমি কাজ করি রিক্সা চালাই।
আচ্ছা, আপনারা যে রিক্সা চালাচ্ছেন তো সেক্ষেত্রে আপনার নিয়মিত দৈনিক আসলে কেমন আয় হয়?
আমার দৈনিক আটশো থেকে হাজার বারোশো এটা আমি কামাই করি। যে এটা দেখে অনেকে বলে এরকম ডাটু দেখায়, অনেকে thank you বলে, অনেকে ধন্যবাদ দেখায়। হ্যাঁ, সে অনেকে খুব মানে খুশি আর কি, আনন্দ, খুব বলে বলে খুব সুন্দর হয়েছে মোটরটা।
মানে তাদের এই উৎসাহ দেখে আপনাকে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, আমারও ভালো লাগে এটা, আমারও ভালো লাগে, ওরাও ভালো দেখায়, আমারও ভালো লাগে। ওরাও সোজা thank you কয়, বুড়ি আঙ্গুল দেখায়, মানে অনেক কিছু, মানে ধন্যবাদ দেয় আর কি।
আপনি খুশি?
হ্যাঁ, তাতে আমারও ভালো লাগে, ওরাও মজা পায়, চলে, মানে খুশিতেই চলে। আর অনেকে ভিডিও করি নেয়।
দর্শক, যেমনটা আসলে দেখাচ্ছিলাম যে একজন রিক্সা চালক তিনি শখের বশে আসলে যেভাবে যে পদ্ধতিতে তিনি আসলে এই রিক্সাটি সাজিয়েছেন, তার রিক্সাটি এত চমৎকার সাজানো হয়েছে যাতে শুরুর অংশটি একদম মোটরসাইকেলের আদলে তৈরি এবং পিছনের যে অংশটি রয়েছে সেটা একদম বরাবরই রিক্সার আদলে, এবং তিনি ঢাকা শহরের বিভিন্ন এলাকায় দাপিয়ে বেড়াচ্ছেন। তার এই যে রিক্সা চালকের যে আইডিয়া, তিনি নিজ থেকে এটি সংগ্রহ করেছেন এবং অনেকে কিন্তু তার রিক্সা রিক্সা চালা চালানো দেখে খুব আগ্রহের সাথে তার রিক্সা ওঠেন এবং তিনি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু তিনি চলাফেরা করছেন।